গুড মর্নিং, কেমন আছেন সবাই? সকলকে স্বাগত জানিয়ে আমি সুরভি আবার একবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে bhutan ভ্লগের আবার একটা নতুন ভিডিওর সাথে। ওই যে আপনাদেরকে আগেই বললাম যে দূরে একটা ফলস দেখা যাচ্ছে, সেখানে যাব, সেখানেই চলে এসেছি। এই যে ব্রিজটা দেখছেন, এই ব্রিজটা হচ্ছে bhutan এর হুকিং ব্রিজ। আর এইখানেই ফলসটা বেশ সুন্দর দেখা যাচ্ছে, তাই আমরা এখানে চলে আসলাম দেখার জন্য। এসে তো দেখলাম পরিবেশটা ভীষণই সুন্দর। তারপরে একটা ছোটোবেলাকার স্মৃতি আমার মনে পড়ে গেল। এই যে দেখুন, এখানে এসে সেটা দেখতে পেলাম। এই যে দেখে আপনারা চিনতে পাচ্ছেন, তার সাথে গাছের পাতা এবং ফুল, লজ্জাপতি গাছ। আর যেমনি দেখেছি ছোটোবেলাকার মতো, তাই পা দিয়ে পাতাগুলো এই যে দেখুন বন্ধ করে দিচ্ছি। এটা ছোটোবেলায় ভীষণ করতাম, এগুলোই আমাদের ছোটোবেলাকার খেলা ছিল। সেসব করে আমরা ওখান থেকে দেখে এবার বেরিয়ে পড়লাম, চলুন আরও সাইট সিন করতে। তবে এখানে এসে একটা জিনিস লক্ষ্য করছি জানেন, এখানের বাড়িগুলো সব একই রকমের তৈরি। মানে বাড়ি বলুন, যে কোনো manestre বলুন বা যে কোনো কিছু, আমি সমস্ত কিছুই এক টাইপের বা ফ্ল্যাট বাড়ি মনে হচ্ছে দেখে। এটাও দেখুন একই টাইপের দেখতে। আমার ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সমস্তটাই শেয়ার করব। ওখান থেকে ঘুরে আমরা চলে আসলাম এই যে আর এক মনেস্ট্রির মধ্যে। এই যে এটা হলো মনেস্ট্রির মেন গেটটা, এটা ভেতর দিকটা, মনেস্ট্রির ভেতরের যে অংশটা সেটা আপনাদের আগে শেয়ার করছি, তারপরে মনেস্ট্রির বাইরের অংশটাও আপনাদের সাথে শেয়ার করব। এটা হলো এইখানেরই একটা লোকাল যে মার্কেট, সেই মার্কেটের মধ্যে এই মনেস্ট্রিটা। আগে মনেস্ট্রিটা ভালো করে ঘুরে নিই, তারপরে মার্কেটটাও আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে বললাম, এই যে গোল গোল এগুলো দেখতে পাচ্ছি, এগুলোকে কি বলে আমার জানা নেই। আপনাদের যদি কিছু জানার থাকে অবশ্যই এটার কি নাম অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না, কারণ আমি এটা এখানে প্রথম দেখলাম। তবে এখানে এসে আর একটা জিনিসও লক্ষ্য করলাম, চলুন আপনাদের দেখাই, সেখানকার আগে নিয়ে যায়। এই যে দেখুন, ওই যে যেটা ছোটো ছোটো হাত দিয়ে ঘোরাচ্ছিলাম না, এখানে দেখুন একটা বিশাল বড় মতো এই যে অ্যারো দেওয়া হচ্ছে, এইভাবে ঘোরাতে হবে। এবং এটা ঘোরানোর জন্য আমি ঘোরানোর ট্রাই করলাম, ভীষণ শক্তির প্রয়োজন হচ্ছে জানেন। আর এটা যখন পুরো ঘোরানোর কমপ্লিট হয়ে যাচ্ছে তখন একটা ঘন্টা টাইপের রয়েছে, ডং করে বাজছে। আমার দেখে দেখে আমার ছেলেও একবার ট্রাই করে নিল। আর এখানে ঘুরতে আসার জন্য আপনাদের বলে দিই, এখানে হলো একটা নর্মাল পাস পাওয়া যায়, যেটা আপনারা মানে bhutan মেন bhutanটায় ঢুকতে পারবেন না, bhutan এর বর্ডার সাইডটা আপনারা ঘুরে দেখতে পারবেন। আর ভেতরে যাওয়ার জন্য আপনাদের পাস মানে পাসপোর্ট তৈরি করাতে হবে, সেই জন্য পার হেড বারোশো টাকা করে লাগবে। এবং আপনারা যদি নিজেদের গাড়ি নিয়ে আসেন সেই গাড়ি নিয়ে যেতে পারবেন না, সমস্ত কিছু ওনারা ওনারাই দেবেন, সেসব ওনাদের মাধ্যমে ঘুরতে হবে, গাড়ি, গাইড, এমনকি সমস্ত কিছু। আর হোটেলটাও আগের থেকে বুক করতে হবে, সমস্ত কিছু ওনারা মানে আগের থেকে মানে পাসপোর্ট রেডি করার পর তবেই মেন bhutan এ ঢুকতে পারবেন। এটা বর্ডার সাইডটা আমরা ঘুরে নিচ্ছি। তবে ভগবান যা করে মঙ্গলের জন্যই, পুরো ভিডিওটা দেখুন, আমি তারপরেই বলবো। আমাদের পুরো bhutan কমপ্লিট হয়নি, প্রকৃতির যে দুর্যোগ শুরু হয়েছে, মানে সেটা শুরু হয়েছে কখন, তা আমরা যখন মানে এখানটা ঘুরে পুরো মার্কেটটা ঘুরে নিয়েছি। এই যে দেখুন এটা মার্কেট, সেই মার্কেটটা আপনাদের ঘুরে দেখাবো।
পুরো আমাদের মার্কেটটা ঘোরা হয়ে যাওয়ার পর আমরা হোটেলের উদ্দেশ্যে গেলাম খাওয়া দাওয়া করবো বলে। সেখানে জাস্ট খেতে বসেছি আর প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে। নিয়ে বৃষ্টি শুরু হওয়ার পর খাওয়া দাওয়া করে এবার যেখানে যাব মেন নিয়ে ঘুর, মানে ওই যে বললাম দুদিনের প্রোগ্রাম আছে, এখানটা বর্ডার সাইডটা তো ঘোরা হয়ে গেল, এবার ভেতরে যাব ঘোরার জন্য। সেখানে গিয়ে আমাদেরকে আটকে দিল চেকিংয়ে, বললো আপনাদেরকে এখানে আগে পাসপোর্ট তৈরি করাতে হবে তারপরে যাবেন। তারপরে মানে ওই বৃষ্টির মধ্যে গেলাম, এমন একটা ভয়াবহ পরিস্থিতি, বৃষ্টিতে কিচ্ছু দেখা যাচ্ছে না জানেন। নিয়ে আমারও ভীষণ ভয় লাগছে, এতটা বৃষ্টি তো পাহাড়ে কোনো দিন দেখিনি। আপনাদের দাদাও ভীষণ ভয় পাচ্ছে, আর গাড়ির ড্রাইভার দাদা যে গাড়ি তাকে তো ওখানে নিয়ে যাওয়া যাবে না, বললো ওনাদের গাড়ি নিতে হবে। নিয়ে সেসব করে ওই ড্রাইভার দাদা বললো আর রিস্ক নেবেন না, এত বৃষ্টি শুরু হয়ে গেছে, এমনিই তো দেখছেন উত্তরবঙ্গের কি পরিস্থিতি তৈরি হয়ে গেছে, আপনাদের দাদা আমাকে বললো। তাই ভয় পেয়ে আর আমরা রিস্ক নিলাম না, ভাগ্যিস রিস্ক নিইনি, ভগবান মাথার উপর আছে, তাই আমরা কুশলে বাড়ি পৌঁছাতে পেরেছিলাম। এসে শুনলাম bhutan এর পরিস্থিতিও ভীষণ খারাপ। আর সবচেয়ে ওখানে একটা বড় ব্যাপার দেখলাম, আমাদের ইন্ডিয়ান টাইম ওই যে দেখালাম আপনাদেরকে সাড়ে বারোটা মানে বারোটা ছত্রিশ, তখন ওখানে কিন্তু একটা ছয়। এই যে আমরা খেতে বসেছিলাম, খাবারও অর্ডার করেছিলাম, আমাদের খাবার দাবার এসে গিয়েছিল। আর ওখানের যেটা লোকাল খাবার, আমার ছেলে বললো মা টেস্ট করবো, আমরা ঠিক আছে এসেছি যখন ঘুরতে সেখানে খাবার তো টেস্ট করবোই। ওই যে সে খাবারটাও আমরা নিয়ে নিয়েছিলাম। মানে শর্ট ভিডিওতে এই ফুড খাবারের ভিডিওটা আছে, সেখানে ডিটেলসে দেখে নিতে পারবেন। চলুন এটুকুই করে আমরা যথারীতি যা প্ল্যান করে গেলাম, খাওয়া দাওয়া করে ওখান থেকে বাড়ি ফিরে আসলাম। সবই ভগবানের ইচ্ছা। যাক এবার ট্যুরটা ভালো করে হলো না, পরের বার ভালোভাবে ঘুরবো। ভগবানের আশীর্বাদ মাথায় নিয়ে ওই বৃষ্টির মধ্যে আমাদের বাড়ি ফিরতে অনেকটা রাত হয়ে গেল। ভাগ্যিস তো বাড়িটা ফিরে আসলাম। এসে তারপরে জানতে পারলাম bhutan এর পরিস্থিতিও ভীষণ খারাপ হয়ে গেছে। চলুন আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক আর কমেন্ট করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এটুকুই, ধন্যবাদ।